হ্যালো বন্ধুরা, আজ নিয়ে এলাম আমি নিরামিষ থোড়ের মুড়িঘণ্ট। একদমই কম উপকরণ দিয়ে, ঘরে থাকা কিছু উপকরণ দিয়েই হয়ে যায়। যার জন্য আমি নিয়েছি দেখো, থোরটাকে খুব ভালো করে কুচিয়ে নিয়েছি। আর থোরটার যাতে কোনো রং কালো না হয় তার জন্য আমি লেবুর রস দিয়ে তার মধ্যেই কেটে রেখেছি। লেবুটার রস দিলে দেখো একেবারেই সাদা ঝকঝক করছে আমার থোরটা, কোনো কালো কষ হচ্ছে না। তো এভাবে থোর বা মোচা কাটার সময় জলের মধ্যে লেবু রস দিয়ে কাটতে পারো, তাতে তোমার একদমই কালো হবে না, দেখতে খুব ভালো লাগবে। তো এবার আমি লেবুর খোসাটা ফেলে ভালো করে থোরটাকে আমি ধুয়ে তুলে নেব। দেখতে পাচ্ছ কত সুন্দর সাদা লাগছে। থোরটা আমি তুলে রেখে দিলাম। এদিকে আমি নেব একটা বাটিতে কিছুটা আতপ চাল, গোবিন্দভোগ চাল আমি অনেকক্ষণ আগে ধুয়ে রেখেছিলাম, এটা ভিজিয়েও রেখেছিলাম যাতে নরম হয়ে যায়। নিয়েছি 3টে কাঁচা লঙ্কা চিড়ে। এইবারে আমি এই থোরটাকে ভালো করে হাত দিয়ে আর কি রগড়ে রগড়ে আমি থোরটাকে ছোট ছোট মানে কি বলবো কুচিয়ে মানে চটকে নেব, যাতে করে থোরগুলো সুন্দর ছোট ছোট হয়ে যায়, ওই গোবিন্দভোগ চালের মতনই সাইজটা হয়ে যাবে। তো ভালো করে আমি দেখো কত ছোট হয়ে গেছে আর নরম হয়ে গেছে, একটুখানি হয়ে গেছে। এই একটা কড়াতে আমি নিয়েছি খানিকটা সর্ষের তেল, দিলাম একটু জিরে আর শুকনো লঙ্কা ফোড়ন, তার সাথে দিলাম একটু গরম মশলা, মানে 3টে এলাচ, 2 টুকরো দারচিনি। এই গরম মশলাটা আমি এবার একটা বাটিতে তুলে নেব, কারণ এটা যদি আগেই দিই তাহলে এই গন্ধটা শেষ পর্যন্ত ভালো থাকবে না। এরপরে আমি এর মধ্যে দিয়ে দিলাম গোবিন্দভোগ চাল, যেটা আমার ক্যামেরাটা তখন অন করা হয়নি, ভুল হয়ে গেছে। যাই হোক, সেই চাল ভেজানো আর 3টে লঙ্কা যে ছিল সেটা দিলাম। এর সাথে দিয়ে দিলাম একটু আদা বাটা, একটু কাঁচা জিরে বাটা, একটু নেড়ে চেড়ে এবার দিয়ে দেব হলুদ আর দেব নুন। এটা দিয়ে একটু নাড়াচাড়া করে এবার আমার সেই মানে থোরটা যেটা আমি কুচিয়ে রেখেছিলাম সেই থোরটা দিয়ে এবারে নাড়াচাড়া করে নেব। খানিকটা নাড়াচাড়া করার পরে এবার এর মধ্যে আমি একটু জল দিয়ে দেবো, কেননা ওর মধ্যে আমার চাল আছে, চালটা সিদ্ধ হতে একটু জলের দরকার। তো যাই হোক, দিয়ে আমি ঢেকে দিয়েছিলাম। দেখো জলটা টেনে আসবে আর চালটাও সিদ্ধ হয়ে আসবে। এরকমই আমি বারবার ঢেকে দেব, ঢেকে দিয়ে রান্নাটা করতে হবে। নাড়াচাড়া করে করে জলটা শুকিয়ে আসবে। এবারে আবার আমি ঢেকে এবার একটু দেখে নেব যে চালটা কতটা সিদ্ধ হয়েছে। প্রায় হয়ে এসেছে। খুব বেশি নরম হয়ে গেলে তখন অতটা ভালো লাগবে না খেতে, তো একটু দানা দানা হালকা থাকবে। এর মধ্যে একটু দিয়ে দেবো চিনি, এটা একটু মিষ্টি রান্না হয় তো। আর দিলাম একটু গরম মশলা বাটা। বন্ধুরা, এরকম ভিডিও নতুন নতুন দেখতে হলে আমার চ্যানেলটির সাথে থেকো। তো এই যে ফোড়নটা আমি রেখে দিয়েছিলাম, গরম মশলা, জিরে, শুকনো লঙ্কা, সেটা এখন দিয়ে দিলাম। আর এইভাবে বারবার নাড়বো, নাড়তে নাড়তে যেটা একটা ঘন্ট বলে সে ঘন্টর মতনই হয়ে যাবে। আর আমার ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট করবে আর অতি অবশ্যই সাবস্ক্রাইব করবে। তো এবার সব শেষে যেটা দেব সেটা হলো ঘি। ঘি না দিলে এই রেসিপিটা একদমই জমবে না, ভালো গন্ধ অত বেরোবে না। যাই হোক, সব শেষে আমার রান্নাটাও শেষ, ঘিও দিয়ে দিলাম। আর যদি তোমরা না খেয়ে থাকো এরকম, তাহলে তোমরা এরকমভাবে খেয়ে থেকো। আর সবাই ভালো থেকো, বাই।